নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব শিম পাতুরি। এই যে তার জন্য টাটকা টাটকা কিছু শিম নিয়ে নিয়েছি, আমি পরিষ্কার করে বোটা টোটা কেটে নিয়েছি। এই যে এবার এই শিমগুলোকে আর টুকরো করলাম না, গোটা গোটাই রেখে আমি রান্না করব। তার জন্য যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে এই যে খানিকটা পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কয়েক কোয়া রসুন, আর এছাড়া নিয়েছি দু রকমের সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে আর পোস্ত। এইসব উপকরণগুলো দিয়ে আজকে আমি রান্না করব শিম পাতুরি। তাহলে চলুন প্রথমে আমি এগুলোকে শিমগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। শিমগুলো এখনকার শিম একটু যদি কষ হয় তার জন্য পাঁচ মিনিট মতো আমি নুন জলে এটাকে ভিজিয়ে রাখবো, তারপরে তুলে নিয়ে রান্না করে আপনাদের দেখাবো। একটু নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি একটু গরম জল। এই নুন জলে শিমটা পাঁচ মিনিট মতো ভেজানো থাক, তাহলে শিমটা ভেতরে নুনটাও ঢুকবে আর এই যে একটা কষ ভাব থাকে সেটাও কেটে যাবে। তারপরে চলুন ওদিকে পোস্তটা আমি বেটে নিয়ে পাঁচ মিনিট পরে ফেরত এসে আপনাদের রান্না করে দেখাবো। আমি সর্ষে আর পোস্তটাকে বেটে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। পাঁচ মিনিট পরে ফেরত আসলাম, আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে আর শিমগুলো পাঁচ মিনিট ভেজানো হয়ে গেছে। চলুন এবার এটাকে জল থেকে ছেঁকে নিয়ে রান্নাটা শুরু করি। আমি একটা ফুটো থালা নিয়ে নিলাম, তার মধ্যে শিমগুলোকে দিয়ে দিলাম। জলটা ঝরিয়ে রান্নাটা শুরু করব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। প্রথমে আমি শিমগুলোকে ভেজে নেব।
নুনে ভেজানো শিমগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে লাল করে ভেজে নিয়ে এই রান্নাটা করব। একদম কম আছে শিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। শিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন ফুলে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এই শিম গরম ভাতে খাওয়া যাবে, কিন্তু এটা আমি রান্না করব। এই যে শিম ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি অন্যান্য মশলাগুলো সব দিয়ে দেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছি সেটা। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না তারা এটা নিরামিষও করতে পারেন, রসুনটা দেবেন না, শুধু পাঁচ ফোড়ন ভেজে তার মধ্যে সবজি দিয়ে করতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা। একদম হালকা আছে, আমার পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। সামান্য নুন শিমে দেয়া ছিল, আর কিছুটা নুন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা একটু সুন্দর হবে। এইবারে এর সঙ্গে আমি এই ভেজে রাখা শিমগুলো দিয়ে দেবো। একদম গ্যাসের আঁচ কমিয়ে এই রান্নাটা করতে হবে, তা না হলে হয়তো হালকা হালকা পোড়া লাগলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, খেতেও অত স্বাদ হবে না। শিমটা তো প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর পোস্ত।
আর দিয়ে দিচ্ছি সামান্য ওপর থেকে কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ত দেওয়ার পরে এবার আমি সামান্য জল দিয়ে দেবো, কেননা শিমের ভেতরে তা না হলে ঢুকবে না। আর একটু জল দিয়ে দিলাম। শিম পাতুরিটা ফুটে উঠেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি এটাকে এই দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে দু তিন মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের রান্না করে দেখাবো। তিন চার মিনিট পরে ফেরত আসলাম। চলুন শিমটা কতটা হয়েছে এবার আপনাদের দেখাবো। দেখুন পুরো রেডি হয়ে গেছে আমার শিম পাতুরি। এবার আমি গ্যাসটাকে অফ করে আরও দু তিন মিনিটের জন্যে এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার গ্যাসটা অফ করে দিই। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দু মিনিট পরে আপনাদের আবার দেখাচ্ছি। একটু ঢেকে রাখি। রান্না করলাম শিম পাতুরি, রেসিপিটা আপনারা দেখলেন। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ টেস্ট। যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন আবার ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।